আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি করেছেন মানুষের মধ্যে। কথা বলেন ঠিক না বেঠিক? এ ভাই, হযরত সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত তার পিঠের মধ্যে বুলালেন। কুদরতি হাত বুলানোর পর সেখান থেকে রূহ বের হয়েছে। কি বের হয়েছে ভাইরা আমার? রূহ বের হয়েছে। রূহ বের হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন এই রূহগুলোকে এমন একটি জায়গায় নিয়ে গেছেন, তার নাম হচ্ছে আলমে আরওয়াহ, মানে হচ্ছে রূহের জগৎ। ওই রূহের জগতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার রূহটাকে রেখে দিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ওই রূহটাকে নিয়ে এসে আমার আপনার মায়ের পেটের মধ্যে নিয়ে এসেছেন রূহটাকে। আমার আপনার রূহ কোথায় ছিল? মায়ের গর্ভে ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান, এই রূহটা যখন আমার মা দশ মাস গর্ভে ধারণ করেছে, গর্ভধারণ করার পর এই রূহটা যখন বিশ্ব জগতে এসেছে, আলমে দুনিয়া, দুনিয়ার জগতে যখন আমার আপনার রূহ এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন একটা ভিসা আমাদেরকে দিয়েছেন। এই ভিসার মধ্যে কেউ থাকবে ষাট বছর, কেউ থাকবে সত্তর বছর, কেউ থাকবে একশো বছর, আবার কেউ থাকবে দশ দিন, আবার কেউ থাকবে পাঁচ দিন, আবার কেউ থাকবে এক ঘন্টা। আবার আল্লাহ রাব্বুল আলামিন এমন ভিসা দিয়েছেন, মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করার পর সে মাত্র এক মিনিট দুনিয়ার ভিসা পায়। দুনিয়ার ভিসা পাওয়ার পরে ওই বান্দা আলমে বরজখ তথা কবর জগতে চলে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আমার আপনার রূহ দুনিয়ার জমিনের মধ্যে মানুষ মনে করেছে একটাই মনে হয় জীবন, না না না, কবর জগৎ এমন জগৎ ভাই, এই দুনিয়ার জগৎ, আপনি যদি বিপদে পড়েন, আমি যদি বিপদে পড়ি, তাহলে উদ্ধার করার মতো আশপাশের দু একজন লোক দাঁড়ায় কি দাঁড়ায় না? কথা বলেন ঠিক না বে ঠিক? আপনাদের আওয়াজ আমি পাচ্ছি না, আওয়াজ না পেলে তো আমার আওয়াজ বের হয় না। হ্যাঁ প্রিয় ভাইরা আমার, এই দুনিয়ার মধ্যে আমরা যখন কিছুদিন থাকার পরে ষাট বছর সত্তর বছর আমরা যখন বয়স আমাদের বৃদ্ধি হতে থাকে, তখন আমরা চিন্তা করি আরো কিছুদিন আমরা থাকবো। কিন্তু না না না, দুনিয়ার এমন একটা জগৎ, দুনিয়াতে তুমি যতদিন থাকবা, মায়ের গর্ভ থেকে যেরকম তুমি এসেছো, ছোট্ট ছিলা তুমি বড় হয়েছ, আবার তুমি দুনিয়ার জগতের মধ্যে তুমি বড় হচ্ছ আস্তে আস্তে, একটা সময় বড় হওয়ার পর আবার তুমি দুর্বল হয়ে যাবা। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনি যখন মায়ের গর্ভ ছিলাম, মায়ের গর্ভে থাকার পর যখন দুনিয়ার জমিনের মধ্যে আমি আপনি এসেছি, তখন দুনিয়ার জমিনের মধ্যে আমার কোনো দাঁত ছিল না, কথা বলেন ঠিক না বে ঠিক? আমার হাঁটার কোনো শক্তি ছিল না, কথা বলেন ঠিক না বে ঠিক? আমি আমার মাকে মা বলে ডাক দিব, এই শক্তিটুকু আমার ছিল না, কথা বলেন ঠিক না বে ঠিক? আমার বাবাকে আমি বাবা বলে আমি ডাক দিব, এই শক্তি আমার ছিল না। আমার ভাইকে আমি ভাই বলে ডাক দিব, এই শক্তি আমার ছিল না। ভাই, আমার যখন কোনো কিছুর প্রয়োজন হতো ভাই, তখন আমি আপনি ওয়া ওয়া করে কান্নাকাটি করতাম। আমার আল্লাহ রব্বুল আলামিন কান্নাকাটি করার ফলে আমার মায়ের মধ্যে এমন একটা দয়া দিয়ে দিয়েছেন, এমন একটা ভাষা বুঝার যোগ্যতা আমার মাকে দিয়ে দিয়েছেন, যার কারণে আমি যখন ওয়া ওয়া করতাম তখন মা বুঝতো আমি খাওয়ার জন্য ওয়া ওয়া করছি। আবার আমি যখন ওয়া ওয়া করতাম তখন আমি পায়খানা বা প্রস্রাব করেছি, এটা আমার মা বুঝতো। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনি যখন ওয়া ওয়া করে যখন কান্নাকাটি শুরু করতাম এবং পায়খানা প্রস্রাব দিয়ে আমার শরীরটাকে একদম মাখায় ফেলতাম, তখন আমার মা আমার বাবা আপনাকে আমাকে কিন্তু ফালায়া দেয় নাই কোনোদিন, কথা বলেন ঠিক না বে ঠিক? আমার আপনার মা ধোয়া মুছায়া আমাকে আপনাকে এমন সুন্দর করে যোগ্য করে গড়ে তুলেছেন। প্রিয় ভাইরা আমার, এখানে বোঝার কথা হচ্ছে এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ছোট্ট থেকে বড় করেছেন, বড় করার পর আবার এই শক্তি সঞ্চয় হয়েছে। এই শক্তি সঞ্চয় হওয়ার পর দেখবেন আবার একটা সময় এমন হয়ে গেছে আমি আপনি শক্তিহীন হয়ে গেছি। কথা বলেন ঠিক না বেঠিক?